বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আকাশের মধ্যে নক্ষত্রে নক্ষত্র থাকে, সবাই জানেন এটা আপনারা। এখানে কিছু শিক্ষামূলক জিনিস আমি দেখাবো, যেটা বাচ্চারা দেখলেও দেখতে পারে এবং বড়দের জন্য, বাচ্চাদের বেসিক্যালি বাচ্চাদের জন্য ভিডিওটা আরও আমি নিয়ে আসছি। এমনকি বড়রা যারা সব এইসব galaxy নিয়ে পড়াশোনা করছে এবং নক্ষত্র ফক্ষত্র নিয়ে, মানে নক্ষত্র জিনিস স্টার ওয়ার্ল্ড নিয়ে পড়াশোনা করছে, তাদের জন্যে তাদের জন্য এটা খুবই হেল্পফুল ভিডিও হতে চলেছে। তো চলো বন্ধুরা, like share subscribe করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুরা, দেখুন সামনেই একটা পক্ষীরাজ দেখা যাচ্ছে, যেটা স্বপ্নের একটা গল্পের গল্প গল্পতে বাপ ঠাকুরদাদের মুখে গল্প শুনেছেন নাকি পক্ষীরাজ এসে রাজকুমারী, পক্ষীরাজে রাজকুমার এসে রাজকুমারীকে নিয়ে চলে গেছে। সেই পক্ষীরাজ এখানে স্টারের মাধ্যমে তৈরি হয়েছে, নক্ষত্রের মাধ্যমে সেই পক্ষীরাজ তৈরি হয়েছে। এবার চলে আসা যাক এখানে। এখানে একজন বৃদ্ধ জল দিচ্ছে এবং এই দিকটায় দেখা যাক, চলে এসো বন্ধুরা, দেখা দেখা যাক। এখানে দুটো জিনিস দেখা যাচ্ছে, একটা হচ্ছে গিয়ে নাকি চিল, আর এইখানটায় নাকি একটা কিছু স্ট্যাচু মতো রয়েছে। এবং এই সামনে দেখা যাচ্ছে একটা মৎস্য মানব, যেটা মৎস্য। এখানটায় একটা রয়েছে ড্রাগন, এখানটা একটা মাছ, এখানটা একটা বৃদ্ধা বসে আছে এবং এইখানটা আর একটা বৃদ্ধা বসে আছেন। নক্ষত্রের মাধ্যমে তৈরি হয়েছে। এখানটা একটা জিরাফ দেখা যাচ্ছে এবং এখানটা একটা বন্য বিড়াল দেখা যাচ্ছে। এখানটা একজন বসে রয়েছে, এখানটা দুজন নৃত্য প্রদর্শন করছে এবং এই জায়গাটা একজন কাপড় কাচছে না কি করছে বোঝা যাচ্ছে না। এখানটা একটা নদীর ইয়ে বোঝানো বোঝাচ্ছে সম্ভবত, বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, নিচের দিকে দেখা যাক কি রয়েছে। এখানে একটা ক্যাঁকড়া বিছের প্রতিচ্ছবি তৈরি হচ্ছে। এখানে একটা ঘোড়ার প্রতিচ্ছবি তৈরি হচ্ছে, যেটা হর্স নামেও চিনি আমরা। এখানটায় কোনো একজন কাল্পনিক মানব যুদ্ধ করতে যাচ্ছে হাতে বর্ষা নিয়ে।
এখানটা কী সব আরও নৌকায় করে কিছু মানুষ যুদ্ধ করতে যাচ্ছে দেখা যাচ্ছে। তো চলো এই দিকটায় দেখা যাক বন্ধুরা। এদিকটা একটা সিংহ ছুটে তাড়া করেছে মনে হচ্ছে। এখানটা কোনো একটা জিনিস পড়ে আছে মনে হচ্ছে, মানে কাপ টাইপ সম্ভবত লাগছে। তো এই জায়গাটা দেখা যাচ্ছে একটা মহিলা রয়েছে। এই জায়গাটায় কোনো একটা নকশা আঁকা রয়েছে। এই এই জায়গাটায় কোনো একটা মানব হয়তো ধান খেতে ধান কাটতে যাচ্ছে। এবং এই জায়গাটা এই জায়গাটা এই মাত্র দেখলাম আমরা বন্ধুরা। তো এইখানটা দেখানো যাক। এইখানটায় সম্ভবত কোনো মানুষকে আষ্টে পৃষ্ঠে সাপে ধরেছে এবং এই জায়গাটা তো একই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। এইখানটায় যে এখানটায় সম্ভবত একটা এই যে কি বলবো এটা, যে আমাদের আইন আইনের হাতে যে দাঁড়িপাল্লা ওজন ইয়ে করা হয় সেই জিনিস রয়েছে, দাঁড়িপাল্লা সম্ভবত বলা হয় এটাকে। এখানটা তো একই দেখাচ্ছে বন্ধুরা, চলো একটু এগুনো যাক। এইখানটা একই দেখাচ্ছে, এইখানটা তো এক। এখানটা একটা ভালুক ভাল্লুক রয়েছে দেখাচ্ছে বন্ধুরা। এইখানটা সম্ভবত বোঝা যাচ্ছে না বন্ধুরা কি জিনিস রয়েছে এখানটা। এখানটা একটা পাতি, এটা বুনো হাঁস উড়ে যাচ্ছে। এখানটা একটা মানুষ ঘোড়ার মধ্যে চেপে যুদ্ধ করতে যাচ্ছে যতদূর সম্ভব, বুঝতে পারা যাচ্ছে না। আরও অনেক কিছু প্রতিচ্ছবি দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। যারা এসব সম্বন্ধে ভালো জানেন তারা একটু কমেন্ট করবেন।
একটু ভালো যারা জানেন তারা এই সম্বন্ধে একটু কমেন্ট করবেন, তাহলে আমরা কিছু জানতে পারি, দর্শকও কিছু জানতে পারে। পরের ভিডিও নিয়ে আসা হবে কিউএনএ ভিডিও। এইগুলো কিসে কিসের প্রতিচ্ছবি দেখানো হচ্ছে সেগুলো বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের সবাইকে বলার সুযোগ দেওয়া হবে, তেনারা উত্তর দেবেন। চলুন এই বলে ভিডিও শেষ করলাম।